টাকা পয়সা, গরিব বড়লোক সমস্ত কিছুই কিন্তু ভালোবাসার কাছে হার মানায়। এই ব্লগে তোমাদের সেটাই শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখলে তোমাদের ভালোই লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ চব্বিশে জুন, প্রায় ওই সাড়ে চারটে মতো বাজে। দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি সোনাইকে নিয়ে, আর সঙ্গে আছে দিদা। কোথাও একটা যাচ্ছি সেটা তো বুঝতেই পারছো। দেখো কোনো রকমে দুজনে সোনাইকে ঠেসে হাত ধরিয়ে সঙ্গে সঙ্গে একটা অটোও পেয়ে গেছি। অটো করে মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিটই লাগবে। আজ যাচ্ছি আমার মাসির বাড়িতে, আমার নিজেরই ছোট মাসি। আমার মায়েরা কিন্তু তিন বোন, যেহেতু কোনো মামা নেই সেই জন্য দিদা কিন্তু আমাদের বাড়িতেই সব দিন থাকে। এই গরমে চারটে সাড়ে চারটে মানে কিন্তু অনেকটাই চড়া রোদ, সেই জন্য দেখো বাজারে কিংবা রাস্তাঘাটে লোকজনের সংখ্যাটাও খুবই কম। শুধু কয়েকটা টোটো অটো দাঁড়িয়ে আছে, কিন্তু সেটাতে যাওয়ার আর তেমন কেউ নেই। যেহেতু আমরা আজকেই ফিরে আসব সেই জন্যই রোদের মধ্যেই বেরিয়ে পড়েছি। আর দেখো এই অটোটা তো আসছিল করিমপুরের দিক থেকে, একদমই ফাঁকা, এটাতে আসারও কিন্তু তেমন কেউ নেই। আমরা যাব একটা স্টপেজ, মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিটই লাগবে। আর গাড়িতে উঠে দেখো সোনাই কেমন চুপ করে বসে আছে। ও কিন্তু যে কোনো বাস, গাড়ি, টোটো, অটো সমস্ত কিছুতে উঠতেই খুব ভালোবাসে। আর রাস্তাটা তো ভীষণ সুন্দর, এদিকে আসলে এই সবুজ সবুজ রাস্তাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। মোটামুটি ওই তিন থেকে চার মিনিট এগিয়েই চলে এসেছি আমার ভীষণ প্রিয় একটা জায়গায়, যেখানে জীবনের অনেকটা সময় কাটিয়েছি। এটা হচ্ছে আমার স্কুল, যেখানে জীবনের অনেকটা সময় কাটিয়েছি আর অনেকটা স্মৃতি সংরক্ষণ করেছি। সত্যি কথা বলতে স্কুলের পরে তো কলেজ, ইউনিভার্সিটি সমস্ত জায়গাতেই যাওয়া হয়েছে। আমার কাছে কিন্তু স্কুলের স্মৃতিটাই সবথেকে বেশি প্রিয়। সেই জন্য দেখো স্কুলটা দেখলেই সেই স্মৃতিগুলো যেন আবার জেগে ওঠে। দেখো স্কুল থেকে মোটামুটি ওই তিন থেকে চার মিনিটই লাগলো মাসি বাড়ি স্টপেজে আসতে। এসে দেখি মাসি রাস্তার উপরে দাঁড়িয়েও আছে। এটা আমার ছোট মাসি, আমরা কিন্তু কেউই জানতাম না যে মাসি এখানে আছে। একটু দূর থেকেই অটোতে থাকাকালীনই আমি অবশ্য শাড়িটা দেখে চিনতেই পেরেছিলাম। তখনই মনে হলো মাসি যেন দাঁড়িয়ে আছে। একদম বড় রাস্তার পাশেই যে আমার মাসি বাড়ি তা কিন্তু নয়, এখান থেকে মোটামুটি ওই এক থেকে দেড় মিনিটই হেঁটে যেতে হবে। দেখো এই ঢালু রাস্তা দিয়ে একটু হেঁটে যেতে হবে। আমার মাসি বাড়ি কিন্তু আগে ছিল বীরভূমে, মোটামুটি ওই এক থেকে দেড় বছরই হয়েছে এখানে জায়গা কিনে বাড়ি করেছে। যেখানে বীরভূমে বাড়ি ছিল ওই জায়গা কিন্তু খুব একটা সেফলি জায়গা ছিল না, সেই জন্য ওখান থেকে এখানে চলে এসেছে। দেখো আস্তে আস্তে আমার মেসোর সঙ্গেও দেখা হলো। আর এখানে দেখো ছাগল দেখে সোনাই কেমন করছে। অ্যাকচুয়ালি এগুলো তো খুব একটা দেখতে পাই না, সেই জন্য দেখে একটু ভয় ভয়ই পাই। আর মাসি বাড়িটা দেখো একটু ভিতরে, তবে পুরোটা মাটির রাস্তা এখন থাকলেও পরবর্তীতে এটা কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে। সম্পূর্ণটাই একটা পাবলিক রাস্তা, যেটা কিন্তু অঞ্চলের নামে দেওয়াও আছে। পরবর্তীতে ওটা কিন্তু একটা রাস্তা তৈরি হয়ে যাবে। যেখানে এখন বাড়ি করেছে এটা কিন্তু একদমই নতুন একটা বাড়ি।
আর বাড়িটা তো তোমাদের দূর থেকে দেখালামই, সম্পূর্ণই কিন্তু টিনের বাড়ি। এখানে যখন মাসিরা এসেছে তখন হুট করে পাকা বাড়ি করে আর আসতে পারেনি, সেই জন্য এসে হুট করে একটা টিনের বাড়িই করেছে। এখন কিন্তু আমরা আসার এক থেকে দেড় ঘন্টা পরে অনেকটা টাইম সোনাই খেলা করলো, খুব আনন্দ করলো। এখানে আসলে কিন্তু আমাকেও পাত্তাই দেয় না, সবাইকে পেয়ে অনেক খেলা করে, অনেক হই হুল্লোড় করে। দেখো আমি যে পেছনে আছি ভিডিও করছি, আমার দিকে কিন্তু একবারও ফিরে তাকাচ্ছে না, ও কিন্তু দিদুন হলেই ব্যাস ওর হয়ে গেল। আর যে রাস্তার উপর দিয়ে আমরা এখন হেঁটে এলাম দেখতে পেলে, ওটাকে কিন্তু তোমরা হাই রোডই বলতে পারো, কারণ এই রাস্তার উপর দিয়েই চলে প্রচুর জায়গার বাস। যেহেতু এইদিকে ট্রেন লাইন নেই সেই জন্য বাস চলাচলটা অনেকটাই বেশি। যেমন দেখো কোচবিহার, জলপাইগুড়ি, কলকাতা অনেক জায়গার বাস এখান থেকে চলে। শুধু যে নর্মাল বাস তা কিন্তু নয়, বিভিন্ন রকমের বাস চলে। যেমন দেখো আসার দিনই তো আমরা এলাম নর্মাল একটা এসি বাসে। শুধু যে এসি বাস নর্মালি থাকে তা কিন্তু নয়, দোতলা আবার স্লিপার ক্লাসও আছে। যেমন দেখো আমরা যাওয়ার দিনই আবার বাসে যাব, যদি স্লিপার পাই তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তোমাদের সঙ্গে এত সব গল্প করতে করতে আমাদের কিন্তু বাজারের অনেকটা ঘোরা হয়ে গেছে। আর এই বাজারটা অলরেডি তোমাদের একটা রিলসের মাধ্যমে শেয়ার করেই দিয়েছি, সেই জন্য আর সম্পূর্ণ দেখাচ্ছি না। ওখান থেকে দেখো মেশো মাছ কিনলো। আমরা কিন্তু আজকে আর খাওয়া দাওয়া করবো না, নর্মাল টুকিটাকি খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাব। বাড়ি থেকে কিন্তু আসার সময় খেয়েই এসেছি। যেই না মেশোকে বলেছি ভাত খাবো না, এটা ওটা খেয়ে চলে যাব, মেশো একের পর এক এটা ওটা সেটা নিয়েই চলেছে। যাই হোক ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট হলো। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে কি করছি না করছি অবশ্যই তোমাদের শেয়ার করব। এখন কিন্তু মোটামুটি ওই ছটা মতো বেজেই গেছে। বাড়িতে আসতে না আসতেই মাসি কিন্তু খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে। দেখো এখানে মাখা করেছে মুড়ি। সন্ধ্যাবেলায় কিন্তু আমার এই পেঁয়াজ চানাচুর দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে সন্ধ্যাবেলায় আমার মতো মুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যেই না বলেছি টুকিটাকি খেয়ে চলে যাব, এটাকে কি টুকিটাকি বলা যায়? দেখো কত কিছু নিয়ে এসে হাজির হয়েছে। এত কিছুর সঙ্গে অবশ্য চাও ছিল, সেটার ভিডিও কিন্তু আর করা হয়নি। ওদিকে তো আমি খাওয়া দাওয়া করছি, আর এখানে দেখো দুজনকে কেমন নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। এইভাবেই হাসি আড্ডা হই হুল্লোড়ে কাটিয়ে দিলাম আরও দুটো ঘন্টা। এখন কিন্তু প্রায় ওই আটটা সাড়ে আটটা মতো বাজে, অনেকটাই রাত হয়েছে। এখন বাড়ির দিকে যাব, কিন্তু সোনাই কিছুতেই যাবে না। দেখো ওকে কোনোভাবেই জামা জুতো কিছুই পরানো যাচ্ছে না। যতবারই বলছি বাড়িতে চলো বাড়িতে চলো, ও কিন্তু কোনো মতেই যাবে বলে রাজি না। ও এখানেই থাকবে, দিদুনের কাছে থাকবে। কি জেদ বলো তো, কিন্তু কোনোভাবে নিয়ে তো যেতে হবে, অনেকটাই রাত হয়েছে। এই কারণেই ভিডিও শুরুতে বলেছিলাম ভালোবাসার কাছে সমস্ত কিছু হার মেনে যায়। এই ভালোবাসা দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।